চারশো বছর আগের ইতিহাস, ইট পাথরের দেয়ালে আটকে থাকা এক জমিদারি যুগের নিঃশব্দ সাক্ষী। আজ আমরা এসেছি গাজীপুরের Kaliakair উপজেলার বলিয়াদী ইউনিয়নে অবস্থিত বলিয়াদী জমিদার বাড়ী। বলিয়াদী জমিদার বাড়ী বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রায় চারশো বছরের পুরনো এই জমিদার বাড়ি আজও দাঁড়িয়ে আছে সময়ের অনেক ক্ষত বয়ে নিয়ে। ইতিহাস বলছে, ষোলোশো বারো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট জাহাঙ্গীরের ফরমান অনুযায়ী প্রতিষ্ঠিত হয় বলিয়াদী এস্টেট। এই এস্টেটের প্রথম কর্ণধর ছিলেন ইসলামের প্রথম খলিফা হজরত আবু বকর সিদ্দিকের বংশধর কুতুবউদ্দিন সিদ্দিকীর পুত্র সাদউদ্দিন সিদ্দিকী। এক সময় এই বাড়িটি ছিল প্রশাসন, বিচার আর সামাজিক কর্মকাণ্ডের কেন্দ্র। বর্তমানে বলিয়াদী এস্টেটের মুতওয়াল্লি চৌধুরী তানভীর আহমদ সিদ্দিকী, যিনি হজরত আবু বকর সিদ্দিকের সাঁইত্রিশতম বংশধর। এই জমিদার বাড়ি বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আওতাভুক্ত নয়। আজও জমিদারের বংশধররাই এই ঐতিহাসিক স্থাপনাটির মালিক। বলিয়াদী জমিদার বাড়ি থেকে মাত্র দুই কিলোমিটার দূরে অবস্থিত আরও একটি ঐতিহাসিক স্থাপনা শ্রীফলতলী জমিদার বাড়ি। এই অঞ্চলটি যেন ইতিহাসে ঘেরা এক নীরব জনপদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আর সুমন আমরা দুই ভাই চলে আসছি। এটা হচ্ছে বলিয়াদি, কালিয়াকৈরের বলিয়াদি।
ষোলোশো বারো সালে নাম ছিল হচ্ছে পরগনা তালেবাবাদ, বর্তমানে নাম হয়েছে বলিয়াদী।
সময় বদলেছে, জমিদারি প্রথা হারিয়ে গেছে, কিন্তু বলিয়াদী জমিদার বাড়ির দেয়ালগুলো এখনো ইতিহাসের গল্প ফিসফিস করে বলে যায়।
প্রত্যেকটা জমিদার বাড়ির অন্তত একটা জিনিস দেখবা, পুকুর থাকবে, তাই না?
পুকুর থাকবে, মাছ।
মা আসবি, একবার পুকুর থাকবোই। এই পর্যন্ত আমরা যতগুলা জমিদার বাড়ি দেখছি, প্রত্যেকটা জমিদার বাড়িতে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পুকুর থাকবেই। এমনকি আমরা যে এখন আসছি বলিয়াদী জমিদার বাড়িতে, এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর পুকুর আছে। যদিও আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, কারণ বর্তমানে ভিতরে যাওয়া সম্পূর্ণ নিষেধ, ভিতরে প্রবেশ করা যায় না। আপনারা যারা ঘুরতে আসবেন তারা বাহির সাইডটা দেখতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আমাদের অতীতকে জানাই ভবিষ্যৎকে চেনার পথ। এই ধরনের ঐতিহাসিক জায়গাগুলো সংরক্ষণ করা আমাদেরই দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর এমন আরও ইতিহাস জানতে আমাদের সঙ্গেই থাকুন।